কাটার পরে অবশ্যই পরামর্শ থাকবে যে দ্রুত সম্ভব ওনাকে হাসপাতালে নিয়ে আসতে হবে। যদি পারে তাহলে সাপ, সাপের যদি আমাদের একটু ডেসক্রিপশন দেয় বা যদি সাপটা অনেকে মেরে নিয়ে আসে সেক্ষেত্রেও আমরা আইডেন্টিফাই করতে ওটা সুবিধা হয় যে আসলে এটা কোন সাপ, কারণ অনেক সাপই থাকে যে মানে বিষাক্ত না, সেক্ষেত্রে তো অ্যান্টিভেনমের দরকার হয় না। যদি ছবি তুলে আনতে পারে বা সাপটা নিয়ে আসতে পারে মেরে, সেটাও করতে পারে। আর দ্রুত সম্ভব ওনাকে হাসপাতালে আসতে হবে, সেটা বিষাক্ত সাপ হোক বা না বিষাক্ত অবিষাক্ত সাপ হোক, কিন্তু ওনার দ্রুত সম্ভব আসতে হবে, কারণ রিস্ক তো নেওয়া যাবে না। কারণ রাসেল ভাইপার যেরকম, যদি আমরা অ্যান্টিভেনম না দিতে পারি তাহলে রুগী মানে বাঁচার সম্ভাবনা খুবই কম। তো দ্রুত সম্ভব হাসপাতালে আসা ছাড়া মানে ওয়েট করা যাবে না বাসায়। এখন অ্যান্টিভেনম দিলেও ওখানে আরও মানে সব সুবিধা তো উপজেলাতে নেই, সেজন্য অনেক রুগী আরও ভয় পায় যে ওখানে গেলে হয়তো চিকিৎসা পাবো না। রুগীরা তো আসলে জানেও না যে উপজেলায় সব চিকিৎসা হচ্ছে, তো এই জন্যই হয়তো সবাই বিভাগীয় পর্যায়ের হাসপাতালে আসাটাই প্রেফার করে বেশি। উনি আমাদের যেভাবে হিস্ট্রি দিয়েছে, উনি হচ্ছে মাঠে কাজ করতেছিল, তখন সকাল দশটার দিকে ওনাকে সাপটা কেটেছে এবং ওখানেই ওনারা সাপটাকে মেরেছিল এবং ওনারা এখানে নিয়ে এসেছিল সাপটা, আমরা আইডেন্টিফাই করছি ওটা রাসেল ভাইপারই ছিল। এবং আমাদের এখানে যখন আসছে তখন ওনার কিছু লোকাল সোয়েলিং, মানে যেখানে কেটেছে ওখানে আমরা সাপ কাটার দাগ দেখেছি, ওখানে একটু ফুলে ছিল আর ওখানে আগে থেকে একটু ব্লিডিং হয়েছিল। এখন আসার পর আমরা সকল সাপ কাটা রুগীরই একটা পরীক্ষা করি, twenty minute whole blood clotting test. এটা যদি পজিটিভ আসে, মানে রক্তটা যদি জমাট না বাঁধে, তখন আমরা ধরে নিই এটা রাসেল ভাইপার কেটেছে। আর ওনার ক্ষেত্রেও আমরা সেই পরীক্ষাটি করেছিলাম এবং রক্তটা জমাট তখন বাঁধেনি, তখন আমরা আরও শিওর হতে পারছি যে হ্যাঁ ওনার মানে অ্যান্টিভেনম দরকার। তখন আমরা যত দ্রুত সম্ভব ব্যবস্থা করেছি অ্যান্টিভেনম দেওয়ার, এবং অ্যান্টিভেনম দেওয়ার পর নিয়মটা হচ্ছে ছয় ঘন্টা পর আবার পরীক্ষাটা করার। এখন আমরা কিছুক্ষণ আগে মানে বারোটার দিকে উনি এসেছে, তখন দেওয়ার পরে আমরা একটু আগে আবার মানে পাঁচটার দিকে আবার হচ্ছে পরীক্ষাটা করেছি এবং এবার ওই পরীক্ষাটা হোল ব্লাড ক্লটিং টেস্ট যেটা, ওটা নেগেটিভ আসছে, অর্থাৎ ব্লাডটা ক্লট মানে রক্তটা জমাট বেঁধে গেছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে ব্লাডটা ক্লট হয়ে গেছে ওনার। আশা করি এখন আর সেরকম চিন্তার কোনো কারণ নেই। তারপরেও আমরা মনিটরে রাখতেছি ওনার ভাইটালস যেগুলো আছে, প্রেশার, পালস, তারপর স্যাচুরেশন, এগুলো মোটামুটি এখন ভালো আছে সব কিছু। তারপরেও মানে ওনাকে মনিটরে রাখতে হবে। আর এখন আশা করা যায় যে ভালো আছে উনি, ঠিক আছে। যে কোনো সমস্যা হলে আমরা অবশ্যই থাকবো। এই তো এখন মোটামুটি ভালো আছে।